এমনি এমনি হয় নাই, আবু বকর আল্লাহর দ্বীনের জন্য কুরবানি করেছেন, ঠিক কিনা বলেন? কেমন কুরবানি করেছেন আবু বকর? আল্লাহর নবীর সবচেয়ে কাছের মানুষ সাইয়েদনা আবু বকর। সাইয়েদনা আবু বকর এখনো কালেমা পড়ে মুসলমান হন নাই। মুসলমান না হলে কি হবে? আল্লাহর নবীর সাথে সাইয়েদনা আবু বকরের গভীর সম্পর্ক। সাইয়েদনা আবু বকর আল্লাহর নবীকে তার জীবনের চাইতেও ভালোবাসে, কিন্তু এখনো কালেমা পড়ে মুসলমান হয় নাই। সাইয়েদনা আবু বকর একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, মক্কার কিছু যুবক থেকে সাইয়েদনা আবু বকরকে ডাক দিছে, ইয়া আবু বকর তাআল, ইয়া আবু বকর তাআল, এদিকে আসেন, আপনার সাথে আবু বকর আমাদের কিছু কথা আছে।
আপনার সাথে আবু বকর আমাদের কথা আছে।
সাইয়েদনা আবু বকর দাঁড়ায় বললেন, মক্কার যুবকেরা কি কথা বলবা?
সাইয়েদনা আবু বকর দাঁড়ায় বললেন, মক্কার যুবকেরা কি কথা বলবা?
সাইয়েদনা আবু বকরকে বলে, শোনেন আবু বকর, ওই যে আপনি একটা লোকের সাথে সব সময় চলাফেরা করেন।
সাইয়েদনা আবু বকরকে বলে, শোনেন আবু বকর, ওই যে আপনি একটা লোকের সাথে সবসময় চলাফেরা করেন।
সাইয়েদনা আবু বকর বলে, কোন লোক?
সাইয়েদনা আবু বকর বলে, কোন লোক?
মক্কার যুবকেরা বলে, যে নিজেকে নবী দাবি করে।
মক্কার যুবকেরা বলে, যে নিজেকে নবী দাবি করে।
সাইয়েদনা আবু বকর বলে, সাবধানে কথা বলো, সে শুধু নিজেকে নবী দাবি করে না, সে আল্লাহর নবী, কোনো সন্দেহ নাই।
সাইয়েদনা আবু বকর বলে, সাবধানে কথা বলো, সে শুধু নিজেকে নবী দাবি করে না, সে আল্লাহর নবী, কোনো সন্দেহ নাই।
জোরে বলেন সুবহান।
জোরে বলেন সুবহান।
সাইয়েদনা আবু বকর এখনো ঈমান আনে নাই, কিন্তু ইসলামের পক্ষে, ঠিক কিনা বলেন? আর আমাদের কিছু গরু খাওয়া মুসলমান মুসলমান হইয়াও ইসলাম এবং দ্বীনের বিরোধিতা করে, আছে কি আছে না? সাইয়েদনা আবু বকর বলে, এ যুবক সাবধান, মুখ সামলায় কথা বলো, সে নিজেকে নবী দাবি করে না, সে আল্লাহর নবী। এবার মক্কার যুবকরা বলতেছে, আবু বকর শোনেন শোনেন শোনেন, আপনার কাছে তার নামে একটা বিচার দেই। বলে, তোমাদের এত বড় সাহস, আল্লাহর নবীর নামে তুমি আমার কাছে আমার কাছে বিচার দিবা, তোমরা এত বড় সাহস। মক্কার যুবকেরা বলে, আবু বকর কিছু মনে করবেন না, আমরা আপনাকে সম্মান করি, শ্রদ্ধা করি, ভালোবাসি। এ আবু বকর, আপনার কাছে তাহলে আমরা ছোট্ট একটা কথা বলি। একটু আগে ওই মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ আমাদেরকে ডাইকা সে বলতেছে সে নাকি আল্লাহর নবী। সাইয়েদনা আবু বকর বলে, এ মক্কার যুবকেরা, আল্লাহর পয়গম্বর কি তোমাদেরকে তার নিজের তার নিজ জবান দিয়ে এই কথা বলেছে সে আল্লাহর নবী? মক্কার যুবকেরা বলে, একটু আগে আমাদেরকে ডেকে বলেছে সে আল্লাহর নবী। সাইয়েদনা আবু বকর বলে, এ মক্কার যুবকেরা, আল্লাহর নবীর পবিত্র জবান মোবারক দিয়া যদি সে বলে থাকে সে আল্লাহর নবী, চন্দ্রের আলো যেমন সত্য, সূর্যের আলো যেমন সত্য, সে যে আল্লাহর নবী এর মধ্যে কোনো সন্দেহ নাই। একজন আর একজনকে বলে, বেটা যার নামে বিচার দিলাম মনে করলাম সে আমাদের পক্ষে কথা বলবে, এখান থেকে আবু বকর উল্টা মুহাম্মদের পক্ষে কথা বলে। কথা বলে জোরে বলেন।
আল্লাহু আকবার। মক্কার যুবকেরা বলছে, আবু বকর আপনার মাথা নষ্ট হয়ে গেছে, আপনি পাগল হয়ে গেছেন। সাইয়েদনা আবু বকর বলে, যুবক মুখ সামলায় কথা বল, আমার মাথা নষ্ট হয় নাই, আমি পাগল হই নাই, আমি জানি আল্লাহর পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর নবী, এর মধ্যে কোনো সন্দেহ নাই। যুবক, সাইয়েদনা আবু বকর ইসলামের জন্য, দ্বীনের জন্য কত কষ্ট করেছেন, কত ত্যাগ স্বীকার করেছেন। আজকে আমরা নিজেকে মুসলমান দাবি করি, অথচ আমরা কোরআন পড়ি না, নামাজ পড়ি না, আল্লাহর দ্বীন মানি না, আমরা মসজিদে যেতে চাই না, কোরআনের তেলাওয়াত আমরা শুনতে চাই না। আমরা নিজেকে মুসলমান দাবি করি, আমরা আমাদের স্ত্রী, মেয়ে, সন্তানদেরকে আমরা পর্দায় রাখতে চাই না, ঠিক কিনা বলেন? আছে কি আছে না? নিজেকে মুসলমান দাবি করি, অথচ ফজরের সময় মসজিদে পাওয়া যায় না, এশারের সময় মসজিদে পাওয়া যায় না। চায়ের দোকানগুলো মানুষে ভরপুর, কিন্তু মসজিদে খালি। সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের ঈমানের পাওয়ার কেমন ছিল? এখনো কালেমা পড়ে মুসলমান হয় নাই। মক্কার যুবকেরা বলে, আবু বকর আপনার কাছে বিচার দিলাম, আপনি যার সাথে চলেন সে নিজেকে নবী দাবি করে। আচ্ছা আবু বকর আপনি বলেন, মক্কার জমিনে এত বড় বড় ধনাঢ্য ব্যক্তি থাকতে ওই মোহাম্মদের মতো গরিব একটা মানুষকে আল্লাহ কেন নবী বানাইবো? বলেন নাউজুবিল্লাহ। এই কথা শোনার পরে সাইয়েদনা আবু বকর বলে, মক্কার যুবকেরা মুখ সামলায় কথা বলো, সাবধান সাবধান, আল্লাহর নবীর বিরুদ্ধে কোনো কটাক্ষ করবে না, কোনো অশ্লীল কথা বলবে না, তাহলে আমি আবু বকর তোমাদেরকে ছাড়বো না। এই কথা বলে আল্লাহর পয়গম্বরের কাছের মানুষ, কাছের সহযোগী আবু বকর যুবকদেরকে ধমক মাইরা চইলা গেলেন আল্লাহর নবীর দরবারে। আল্লাহর নবীর দরবারে যায়া সাইয়েদনা আবু বকর জিজ্ঞেস করলেন, ওগো আল্লাহর নবী, একটু আগে মক্কার কিছু যুবকরা আমাকে ডাক দিল, আপনি নাকি মক্কার যুবকদেরকে বলেছেন আপনি আল্লাহর নবী। সাইয়েদনা আবু বকরের কথা শুনে আল্লাহর নবী বলেন, হ্যাঁ হ্যাঁ আবু বকর, আমি বলেছি আমি আল্লাহর পয়গম্বর। সাইয়েদনা আবু বকর বলে, ওগো আল্লাহর নবী, আপনি যে আল্লাহর নবী, আপনি যে আল্লাহর পয়গম্বর, এই সম্বন্ধে আপনার কাছে কোনো দলিল আছে কিনা? আল্লাহর নবী বলে, আবু বকর, আমি যে আল্লাহর নবী, এই দলিল তো আমি তোমাকে আরো আগেই দিয়ে দিয়েছি।
সাইয়েদনা আবু বকর বলে, গো আল্লাহর নবী, কিভাবে দলিল দিয়েছেন?
দিয়েছেন।
আল্লাহর নবী বলে, আবু বকর, আপনি চিন্তা করে দেখেন, আপনি আরো দশ বছর আগে ব্যবসা করার জন্য আপনি সিরিয়ায় গিয়েছিলেন।
চিন্তা আপনি আরো দশ বছর আগে ব্যবসা করার জন্য আপনি সিরিয়ায় গিয়েছিলেন।
বলে হ্যাঁ গিয়েছিলাম।
বলে হ্যাঁ গিয়েছিলাম।
ওই সিরিয়ায় যাওয়ার পরে রাত্রবেলা আপনি কোন স্বপ্ন দেখছেন কিনা?
ওই সিরিয়ায় যাওয়ার পরে রাত্রবেলা আপনি কোন স্বপ্ন দেখছেন কিনা?
সাইয়েদনা আবু বকর বলে, ওগো আল্লাহর নবী, আমি একটা স্বপ্ন দেখেছি।
সাইয়েদনা আবু বকর বলে, আমি একটা স্বপ্ন দেখেছি।
কি স্বপ্ন দেখেছেন?
কি স্বপ্ন দেখেছেন?
সাইয়েদনা আবু বকর বলে, ওগো আল্লাহর নবী, আমি ব্যবসা করার জন্য শাম দেশে গিয়েছিলাম।
সাইয়েদনা আবু বকর বলে, আল্লাহর নবী, আমি ব্যবসা করার জন্য শাম দেশে গিয়েছিলাম।
আমি রাত্রবেলা ঘুমায় আছি, দেখি আকাশের মধ্যে একটা চাঁদ উদিত হয়েছে।
রাত্রবেলা ঘুমায় আছি, দেখি আকাশের মধ্যে একটা চাঁদ উদিত হয়েছে।
হঠাৎ করে দেখি একটা বিশাল চাঁদ টুকরো টুকরো হয়ে মক্কার প্রতিটা ঘরের মধ্যে সেই চাঁদের আলোগুলো ছড়িয়ে পড়েছে।
হঠাৎ করে দেখি একটা বিশাল চাঁদ টুকরো হয়ে প্রতিটা ঘরের মধ্যে সেই চাঁদের আলোগুলো ছড়িয়ে পড়েছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই স্বপ্ন দেখে আমি আর আবু বকরের ঘুম ভেঙে গেল।
এই স্বপ্ন দেখে আমি আর আবু বকরের ঘুম ভেঙে গেল।
আবার কিছুক্ষণ পরে আমি ঘুমায়া পড়লাম, দেখি ওই চাঁদটা আবার একত্রিত হয়ে পুরো চাঁদ আমার ঘরের মধ্যে ঢুকে পড়েছে।
আবার কিছুক্ষণ পরে আমি ঘুমায়া পড়লাম, দেখি চাঁদটা আবার একত্রিত হয়ে পুরো চাঁদ আমার ঘরের মধ্যে পড়েছে।
আমার আবু বকরের ঘর আলোকিত হয়ে গেল।
হয়ে গেল।
আমি আর রাত্রবেলা ঘুমাইতে পারলাম না। যখন ফজরের আজান দিল, আমি ফজরের সময় উঠে গেলাম।
দিল, আমি ফজরের সময় উঠে গেলাম।
ফজরের সময় উঠে আমি শাম দেশের মানুষদেরকে জিজ্ঞেস করতেছি, এ শোনো, আনা জিতু মিনাল মক্কা, আমি মক্কা থেকে আসছি, আমি এই দামেস্কে ব্যবসা করার জন্য আসছি, আমার নাম হলো আবু বকর।
ফজরের সময় উঠে আমি শাম দেশের মানুষদেরকে জিজ্ঞেস করতেছি, এ শোনো, আনা জিতু মিনাল মক্কা, আমি মক্কা থেকে আসছি, আমি এই ব্যবসা করার জন্য আসছি, আমার নাম হলো আবু বকর।
এ আমি আজকে রাত্রে একটা স্বপ্নের ব্যাখ্যাটা দিতে পারবে।
এ আমি আজকে রাত্রে স্বপ্নের ব্যাখ্যাটা দিতে পারবে।
শাম দেশের মানুষ বলে, আবু বকর আপনি এই দিক দিয়া সোজা যাবেন, যে দেখবেন মরুভূমির ভিতরে একটা ঘরের মধ্যে আমাদের একজন পাদ্রী বসে আছে, সে মানুষের স্বপ্নের ব্যাখ্যা বলে দিতে পারে।
শাম দেশের মানুষ বলে, আবু বকর আপনি এই দিক দিয়ে সোজা যাবেন, যে দেখবেন মরুভূমির ভিতরে একটা ঘরের মধ্যে আমাদের একজন পাদ্রী বসে আছে, সে মানুষের স্বপ্নের ব্যাখ্যা বলে দিতে পারে।
মানুষ স্বপ্ন কি দেখে এই স্বপ্নের হুবাহু বর্ণনা ব্যাখ্যা তিনি বলে দিতে পারে।
মানুষ স্বপ্ন কি দেখে, এই স্বপ্নের হুবাহু বর্ণনা ব্যাখ্যা তিনি বলে দিতে পারে।
আবু বকর আপনি তার কাছে যান, গেলে আপনার স্বপ্নের ব্যাখ্যাটা আপনি জানতে পারবেন।
আবু বকর আপনি তার কাছে যান, গেলে আপনার স্বপ্নের ব্যাখ্যাটা আপনি জানতে পারবেন।
সাইয়েদনা আবু বকর বলে, আমি আর দেরি করলাম না।
আর দেরি করলাম না, সকালবেলা ঘুম থেকে উঠে আমি ওই খ্রিস্টান পাদ্রীর বাড়ির দিকে রওনা শুরু করলাম।
সকালবেলা ঘুম থেকে উঠে আমি ওই খ্রিস্টান পাদ্রীর বাড়ির দিকে রওনা শুরু করলাম। আমি খ্রিস্টান পাদ্রীর বাড়িতে যাচ্ছি যাচ্ছি, এখনো তার বাড়ি পর্যন্ত পৌঁছাই নাই।
আমি পাদ্রীর বাড়িতে যাচ্ছি যাচ্ছি, এখনো তার বাড়ি পর্যন্ত নাই।
দেখি খ্রিস্টান পাদ্রী তার ঘরের দরজায় বসে আছে।
দেখি খ্রিস্টান পাদ্রী তার ঘরের দরজায় বসে আছে।
আমাকে দেখা খ্রিস্টান পাদ্রী বলেন, লাব্বাইক ওয়া সাদাইক, এ আবু বকর আহলান ওয়া সাহলান মারহাবান বিকুম।
আমাকে দেখা খ্রিস্টান পাদ্রী বলেন, লাব্বাইক ওয়া সাদাইক, এ আবু বকর আহলান ওয়া সাহলান মারহাবান বিকুম।
আবু বকর আপনি আমার বাড়িতে আসছেন, আমার জীবন ধন্য হয়ে গেছে।
আবু বকর আপনি আমার বাড়িতে আসছেন, আমার জীবন ধন্য হয়ে গেছে।
সাইয়েদনা আবু বকর বলে, এ পাদ্রী, আমার নাম যে আবু বকর আপনি কিভাবে জানেন?
সাইয়েদনা আবু বকর বলে, এ পাদ্রী, আমার নাম যে আবু বকর, আপনি কিভাবে জানেন?
সুবহানাল্লাহ।
আমার নাম যে আবু বকর, আপনি কিভাবে জানেন? পাদ্রী বলে, আসেন আসেন, আপনি আমার ঘরে আসেন।
ঘরে আসেন।
সাইয়েদনা আবু বকর যায় বসলেন।
সেদিন আবু বকর যায় বসলেন।
বসার পরে বলে, আবু বকর, আপনার বাড়ি কোথায়?
বসার পরে বলে, আবু বকর, আপনার বাড়ি কোথায়?
বলে, জিত্তু মিনাল মক্কা ইলা শাম, আমি মক্কা থেকে ব্যবসা করার জন্য শামে আসছি।
বলে, জিতু মিনাল মক্কা ইলা শাম, আমি মক্কা থেকে ব্যবসা করার শামে আসছি।
আমি আসলে শামের অধিবাসী না, আমি হলাম মক্কার অধিবাসী।
আমি আসলে শামের অধিবাসী না, আমি হলাম মক্কার অধিবাসী।
কিন্তু শোনেন, আজকে রাত্রে আমি একটা স্বপ্ন দেখেছি, এই স্বপ্ন দেখার পরে আমি ঘুমাইতে পারি না।
শোনে, আজকে রাত্রে আমি একটা স্বপ্ন দেখেছি, পারি না।
পাদ্রী মুস্কি হেসে বলে, এ আবু বকর, আপনি কি স্বপ্ন দেখেছেন বলেন?
কি স্বপ্ন বলেন?
বলে, আজকে রাত্রে আমি যখন ঘুমায়াছিলাম, দেখি আকাশের মধ্যে, মক্কার আকাশে বিশাল একটা চাঁদ উঠেছে।
বলে, আজকে রাত্রে আমি যখন ছিলাম, দেখি আকাশের মধ্যে, মক্কার আকাশে বিশাল একটা চাঁদ উঠেছে।
এই চাঁদ টুকরো টুকরো হয়ে মক্কার প্রতিটা ঘরের মধ্যে দিয়ে পড়েছে।
এই চাঁদ টুকরো হয়ে মক্কার প্রতিটা ছড়িয়ে পড়েছে।
এই স্বপ্ন দেখার পরে আমি ঘুমিয়ে গেলাম।
দেখার পরে আমি ঘুমিয়ে গেলাম,
আবার হঠাৎ করে আমার ঘুম চলে আসলো।
আসলো, আবার দেখি ওই চাঁদটা আবার একত্রিত হয়ে আকাশের মধ্যে আলো দিচ্ছে।
আবার দেখি ওই টুকরো টুকরো চাঁদটা আবার একত্রিত হয়ে আকাশের মধ্যে আলো দিচ্ছে। কিছুক্ষণ পরে ওই চাঁদ আসতে আসতে পুরো চাঁদ আমার ঘরের মধ্যে ঢুকে পড়েছে।
কিছুক্ষণ পরে ওই চাঁদ আস্তে পুরো চাঁদ আমার ঘরের মধ্যে ঢুকে পড়েছে।
পুরো চাঁদ আমার ঘরের মধ্যে ঢুকে পড়েছে।
পুরো চাঁদ ঘরের মধ্যে ঢুকে পড়েছে।
ওই খ্রিস্টান পাদ্রী বলে, আবু বকর, আমি তো আগেই বলেছি আপনার নাম আবু বকর, আপনি ছাড়া এমন স্বপ্ন কেউ দেখতে পারে না। আপনার ভাগ্যে এই স্বপ্ন, আপনি এমন ভালো মানুষ, আপনার কপাল এত ভালো, আপনার নসিব এত ভালো, আপনি একজন ভাগ্যবান পুরুষ। সাইয়েদনা আবু বকর বলে, শোনেন, আপনি আমাকে ভাগ্যবান কেন বলতেছেন?
আপনি আমাকে ভাগ্যবান কেন বলতেছেন?
খ্রিস্টান পাদ্রী বলে, আবু বকর, আজকে রাত্রে আপনি যে স্বপ্ন দেখেছেন, এই স্বপ্ন শুধু আপনার ক্ষেত্রেই মানায়, এই স্বপ্ন আপনার মতো পুরুষই কেবলমাত্র দেখতে পারে।
খ্রিস্টান পাদ্রী বলে, আবু আজকে রাত্রে আপনি যে স্বপ্ন দেখেছেন, এই স্বপ্ন শুধু আপনার ক্ষেত্রে মানায়, আপনার কেবলমাত্র দেখতে পারে।
সাইয়েদনা আবু বকর বলে, কারণ কি, কারণ কি?
বলে, কারণ কারণ
ওই খ্রিস্টান পাদ্রী ডাক দিয়া বলে, আবু বকর, আপনি যেই স্বপ্ন দেখেছেন, এই স্বপ্নের ব্যাখ্যা হলো শেষ জামানায় একজন নবীর আবির্ভাব ঘটবে, তার নাম হবে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ।
খ্রিস্টান পাদ্রী বলে, আবু বকর, আপনি যে স্বপ্ন দেখেছেন, স্বপ্নের হলো
আল্লাহু আকবার। তার নাম মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, তিনি হবেন শেষ নবী, তারপরে আর কোন নবী আসবে না। আল্লাহু আকবার। আমাদের ইনজিলের কিতাবের মধ্যে এই কথা লেখা আছে, শেষ জামানায় একজন নবীর আবির্ভাব ঘটবে, তার নাম হবে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। তিনি হলেন একজন শেষ নবী, তারপরে আর কোন নবী আসবে না।
তিনি হলেন শেষ নবী, তারপরে আর আসবে না।
আর আবু বকর, আপনি হবেন সেই নবীর সবচেয়ে বড় কাছের সহযোগী।
আবু বকর, আপনি হবেন সেই নবীর সবচেয়ে বড় কাছের সহযোগী।
আপনি হবেন সেই নবীর সবচেয়ে কাছের মানুষ, আপনি হবেন সেই নবীর সবচেয়ে আস্থাভাজন, আপনি আবু বকর। আল্লাহু আকবার।
পাদ্রী ডাক দিয়া বলে, আবু বকর, আপনার নসিব ভালো, কপাল ভালো।
আবু বকর, আপনার নসিব ভালো, কপাল ভালো।
এ আবু বকর, আপনার নসিব ভালো, আপনার কপাল ভালো, আপনি সেই নবীর সাথে সব সময় থাকবেন।
থাকবেন।
এবার আল্লাহ নবী বলে, আবু বকর, আপনি যে শাম দেশে যায় স্বপ্ন দেখেছিলেন, সেই পাদ্রী আপনাকে কি বলছে?
স্বপ্ন দেখেছিলেন, পাদ্রী আপনাকে কি বলছে?
সাইয়েদনা আবু বকর বলে, ওগো আল্লাহর নবী, আমি যে স্বপ্ন দেখছি আপনি কিভাবে জানেন?
আল্লাহর নবী, আমি যে স্বপ্ন দেখছি আপনি কিভাবে জানেন?
আল্লাহর নবী বলে, আমি যদি না জানি তাহলে আমি নবী হলাম কিভাবে?
আল্লাহ নবী বলে, আমি যদি না জানি তাহলে আমি নবী হলাম কিভাবে?
আপনি স্বপ্ন দেখেছেন, এটা যদি আমি না জানি তাহলে আমি নবী হলাম কিভাবে? সাইয়েদনা আবু বকর করে আল্লাহর নবীর হাত ধরে বলে, ওগো আল্লাহর নবী, আপনি তো শেষ নবী, আপনি তো রহমাতুল লিল আলামিন, আমি তো আপনাকে চিনতে ভুল করি নাই, এই কারণেই তো আমি আপনার সব সময় কাছে থাকি। কি করি? এখনো কিন্তু সাইয়েদনা আবু বকর কালেমা পড়ে ঈমান আনে নাই। আল্লাহ নবী বলে, আবু বকর, আপনি যে স্বপ্ন দেখছেন এটা তো আমি জানি। আপনি দেখেছিলেন যে চাঁদ টুকরা টুকরা হইয়া মক্কার প্রতিটা ঘরের মধ্যে চাঁদের আলো ছড়িয়ে পড়েছে, আবার চাঁদ একত্রিত হইয়া আপনার ঘরে ঢুইকা পড়ছে। এর ব্যাখ্যা হলো আবু বকর, ওই পাদ্রী না আপনাকে বলে দিয়েছে মক্কার ঘরে ইসলাম কিছু কিছু পৌঁছাবে, কিন্তু পুরা ইসলামটাই আবু বকরের ঘরে পৌঁছে যাবে। আল্লাহু আকবার। এবার সাইয়েদনা আবু বকর কান্না করে দিয়ে আল্লাহর নবীর হাত মুবারক ধরছে, হাত মুবারক ধরে আল্লাহ নবী বলে, আবু বকর, আমি চাই আপনি এখনই কালেমা পড়ে মুসলমান হবেন। সুবহানাল্লাহ, এখনই কালেমা পড়ে সাইয়েদনা আবু বকর বলে, ও আল্লাহর নবী, আপনি যে আল্লাহর পয়গম্বর, মক্কার কোন কাফেররা বিশ্বাস করুক না বিশ্বাস করুক, আমি আপনি যে নবী এটা আমি স্বীকৃতি দিচ্ছি, আপনি আল্লাহর নবী, এর মধ্যে কোনো সন্দেহ নাই। সুবহানাল্লাহ। এবার আল্লাহর নবী সাইয়েদনা আবু বকরকে সাথে সাথে কালেমা পড়ায় মুসলমান বানিয়ে দিলেন। সুবহানাল্লাহ। এই আবু বকর মুসলমান হয়ে যায়। সাইয়েদনা আবু বকর বলে, গো আল্লাহর নবী, আমি যে মুসলমান হয়েছি এই কথা আমি আমার মাকে জানায় যাই, আমি আমার বাবাকে জানায় দিতে যাব, আমি আমার গোত্রের মানুষকে জানায় দিব। এই কথা বলে সাইয়েদনা আবু বকর বাড়ির দিকে দৌড় শুরু করছে। ওই যে কিছুক্ষণ আগে মক্কার যুবকেরা আল্লাহর নবীর নামে মিথ্যা নালিশ করছে যে এ আবু বকর আপনার নবী নিজেকে নবী দাবি করে, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। ওই যুবকরা রাস্তায় বসে আছে, দশ বারো জন যুবক। সাইয়েদনা আবু বকর কাছে যা বললেন, এই যুবকেরা শোনো শোনো, একটু আগে না তোমরা আমার কাছে আল্লাহ নবীর নামে নালিশ করছিলা, আল্লাহ নবী সত্য নবী কিনা? এই মক্কার যুবকেরা, আমি আবু বকর সাক্ষী দিতেছি, আল্লাহর নবী আল্লাহর পয়গম্বর, এর মধ্যে কোনো সন্দেহ নাই। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, নবী আপনি হলেন শেষ নবী, আপনার পরে আর কোন নবী আসবে না। সুবহানাল্লাহ। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী, আমি আল্লাহ আপনাকে সমগ্র বিশ্ববাসীর জন্য নবী পাঠিয়েছি। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবী, আপনার চরিত্র হলো সর্বশ্রেষ্ঠ চরিত্র, আপনি সর্বশ্রেষ্ঠ চরিত্রের উপরে প্রতিষ্ঠিত। এই যুবক, আজকে তুমি খেলোয়াড়দের জন্য পাগল হয়ে যাও, নায়িকার জন্য পাগল হয়ে যাও, গায়িকার জন্য পাগল হয়ে যাও, সিনেমার নায়কদের স্টাইলে তুমি চুল কাটো, ফুটবলারদের স্টাইলে তুমি চুল কাটো।
কথা কন, এমন যুবক আছে কি আছে না?
সেলুনে যায় কয়, এই সেলুন এদিকে আহেন ভাই,
আমার চুলের মধ্যে একটা শাহরুখ খানের কাটিং দিয়া দেন, সালমান খানের কাটিং দিয়া দেন। অথচ শাহরুখ খান নিজে মুসলমান, ওর স্ত্রী হলো হিন্দু, ওর গর্ভে যে সন্তান সবগুলা হলো বাস্টার্ড। ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন? সালমান খান বয়স হয়ে গেছে ষাট বছর, এখনো বিয়ে করে না, নিজেকে কুমার দাবি করে, কুমার, চিরকুমার, অথচ দুনিয়াতে যত আকাম কোকাম সব করে।
কথা বলেন। এই সমস্ত নায়কদেরকে বাংলার যুবকরা আইডল মনে করে।
এই সমস্ত যুবকরা নেইমার, মেসির ছবিওয়ালা গেঞ্জি গায়ে দিয়া রাস্তা দিয়ে হাঁটে। এ তুমি মেসির গেঞ্জি গায়ে দিছো কেন? বলো মেসি হলো আমার প্রিয় খেলোয়াড়।
আবার মেসির দেশের পতাকা তোমার বাড়ির ছাদে টানাও, গাছে টানাও, মানে তুমি প্রমাণ করতে চাও তুমি মেসির ভক্ত, রোনাল্ডোর ভক্ত, ঠিক কিনা বলেন? কিন্তু রসুলের হাদিস, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যার সাথে যার সম্পর্ক হবে তার সাথে তার হাসর নাসর হবে।
তুমি মেসির জন্য পাগল, নেইমারের জন্য পাগল। এ যুবক একবার কি